দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলির গোঘাটের সাওড়া এলাকায় পঞ্চায়েত কার্যালয়ে বাবা সহ ছেলেকে আটক করে বেধড়ক মারধরের অভিযোগ উঠল। সাথে পুলিশও মারধর করে বলে অভিযোগ। গুরুতর আহত হন বাবা সাইফুল ইসলাম। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে গোঘাট গ্রামীণ হাসপাতাল এবং পরে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করেন। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে শাসক দল তৃণমূল জানিয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখছে, আর বিরোধী বিজেপি কড়া সমালোচনা করেছে। তবে পুলিশের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। দেখুন বিস্তারিত।
দাঁড়া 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 দাঁড়া, মারে আজকে অন্যায় করেছে, এবার শিক্ষা পেয়ে যাবে সারা জীবন।
এইখানে পঞ্চায়েতের কাছে।
দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া দাঁড়া, মোটরসাইকেলে যেতে পারবে, দাঁড়া।
হ্যাঁ, এখন খা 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 দে।
অ্যাকচুয়ালি ঘটেছিল ঘটনা বলতে একটা পারিবারিক ব্যাপার হয়েছিল কালকে, গতকালকে একটু পাশের বাড়ির সাথে মহিলা মানুষের সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল। সেই কথা কাটা নিয়ে সে থানায় যায় কেস করতে। থানা থেকে রেফার করে দেয় আমাদের সাওড়া পঞ্চায়েতে গ্রাম আছে, সেই গ্রামে ক্যাম্পে আছে, সেই ক্যাম্পটার জন্য ক্যাম্পে ডেকেছিল মিউচুয়াল করার জন্য, মীমাংসা করার জন্য। আজকে দশটা টাইম টাইম দিয়েছিল। মিউচুয়ালটা বলতে একটু তর্ক বিতর্ক হয়েছিল, সেই জন্য আরও না হয় এরকম ধরনের বিষয় মিউচুয়াল করবে। তার কারণে আমি গেছিলাম, আমার বাবা গেছিলো সাথে, আর যার সাথে পারিবারিক ঝামেলা হয়েছিল সেও গেছিলো। আমরা একটু আগে গেছিলাম, নটা পঞ্চান্নর মধ্যে পৌঁছে গেছিলাম গ্রাম পঞ্চায়েতে, যে বসছিলাম। তারপরে যার সাথে একটু তর্ক বিতর্ক হয়েছে তিনিও গেছেন। যাওয়ার পরেই আমরা বসেছিলাম, সেখানে যেতেই পঞ্চায়েতের দুটো মানে দোতলার মধ্যে দুটো গেট আছে, দুটো গেটই বাবু যখন ঢুকলো নজরুল ইসলাম সাহেব, তখন ঢুকি স্যার কি করলো, দুটো গেটই লক করে দিল। S I police police Nazrul sir, Nazrul Islam নাম পুরো।
সে যখন ঢুকলো, ঢোকার পরেই দুটো গেট লক করে দিল। আমি তখন জিজ্ঞাসা করলাম, স্যার গেট লক করছেন কেন? বলছে তোমার পারমিশন নিয়ে লক করতে হবে। মানুষ করেছে করেছে ওই যে বিতর্ক সাধারণ মানুষ হিসাবে।
এটা কি তোমার বাবা কি একা কি?
না, আমি ছিলাম, মানে উভয় পক্ষে চারজনই ছিলাম, চারজন চারজন ছিলাম।
চারজনের মধ্যে গেটটা লাগিয়ে
হ্যাঁ, গেটটা লাগিয়ে দিয়েছে। তাতে আমি কিছু মাইন্ড করি না সেরকম, না মাইন্ড করার কারণে গেট লাগিয়েছে লাগিয়েছে। তারপরেই জিজ্ঞাসা করলো, বলছে মহিলা গায়ে হাত তুলেছো? আমি বললাম স্যার হাত তুলিনি। বলছে তোমাদের বাপ বেটার নামে থানায় কেস হয়েছে। আমি বললাম স্যার মিউচুয়াল করার জন্য ডেকেছেন, সমাধান করার জন্য ডেকেছেন, আর মিউচুয়াল করার জন্য যে ডেকে যদি বলেন কেস হয়ে গেছে, তাহলে আমি তখন বলে বললাম যে আমরা তাহলে কোর্টে দেখে নেবো। বলতেই যখন চলে আসলাম, স্যার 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 এখানে আর বসে থেকে সময় নষ্ট করে তো লাভ নেই, তাহলে এক কাজ করি আমরা চলে যাচ্ছি, তাহলে যা হবে কোর্টে বুঝে নেবো, থানায় যে যা যা করার করে নেবো। বলতেই গেটটা খুলতে গেছে, আমাদেরকে বেধড়ক্কা মার। প্রথমে আমাকে এত গালে নজরুল ইসলাম স্যার এত মারে পুলিশ এসআই,
কে মারে? পুলিশ।
কোন থানার পুলিশ এটা?
এটা গোঘাট থানা পুলিশ, এত মারধর করে আমাকে প্রথমেই গালেতে মানে খানাস্টেক চড়িয়েছে এরকম ব্যাপার। দিয়ে আমার বাবা না থাকতে পেরে সেও ছাড় থেকে তাকে ফেলে লাথি মেরেছে পায়ের উপরে, আমাকে আমার বাবাকে মেরেছে গেট বন্ধ করে, এমনকি হাতে পায়ে সব রকম ভাবেই মেরেছে, মানে পাও চালিয়েছে হাতও চালিয়েছে, দুটোই সমানে চালিয়েছে।
কাকে কাকে মেরেছে তাহলে? কিসে করে মারছিল?
থাকতে না পেরে গেট বন্ধ করা আছে, খোলাখুলি মানে সব যত প্রাণ বাঁচানোর জন্য যা চেষ্টা করা করেছি, কিন্তু শেষ পর্যন্ত উপায় নেহাত কিছু করতে পারেন। যখন আমার বাবা মানে কি বলে সে মরণ সজ্জার মতন যেমন পড়ে থাকে সেরকমভাবেই পড়েই ছিল। পড়ে থাকার কারণে কিছু করতে পারিনি। ওদিকে গেটটা লক করে দেয়, ব্যালকনির দিকে যে গেটটা ছিল ভিতর দিকে লক ছিল বলে আমি খুলতে পেরেছিলাম সহজেই। খুলে কি করলাম যে আমি বাইরে মানুষকে যে বাবা জল জল করে পুকারছিল, মানে চিৎকার করছিল, তখন বাইরে থেকে না মানে একটা সাধারণ মানুষ যারা অনেক লোক চিৎকার শুনে জড়ো হয়ে গেছিলো, আমি জল বোতল করে ছুঁড়ে দিল নিচে থেকে ক্যাশ নেবে, বাবাকে একটু দিই, তাও জলটা পর্যন্ত খেতে দেয় না। আর আমাকে বলেছে যা পারিস করে নে।
দিয়ে থানায় এই তারপরে কোথায় ভর্তি করলো?
আমরা প্রথমে গেছিলাম ভিগদাসে, যে স্বাস্থ্য ভিগদাস আছে ওই স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্র গেছিলাম, সেখান থেকে দেখে রেফার করে দেয়, ইঞ্জেকশন ফিঞ্জেকশন যা মেডিসিন লাগাল দিয়েছে দিয়ে রেফার করে দিয়েছে আরামবাগে। এখন এই আরামবাগে ভর্তি আছে চৌধুরী সাইফুল ইসলাম।
কি নাম তোমার বাবা?
কেমন আছেন উনি এখন?
মোটামুটি আগে থাকতে একটু সুস্থ আছে, কিন্তু সেই রকম অবস্থায়।
বাড়ি কোথায়?
আমার বাড়ি আমডোবায়।
আপনার থা- অভিযোগ জানাবেন পুলিশ বিরুদ্ধে?
হ্যাঁ অবশ্যই জানাবো,
লিখিত অভিযোগ দেবেন?
হ্যাঁ লিখিত অভিযোগ দেবো।
কাকে জানাবেন অভিযোগ?
অভিযোগ আগে থানায় জানাবো, তারপরে যা করার তেনারা যা বলবেন তো করবো, কিন্তু লিখিত অভিযোগ দেবো, এইটার বিচার আমি বিচার চাই।
আপনার নাম?
আমার নাম চৌধুরী সিদ্দিকুল্লাহ।
পুলিশ কি শুধুই মেরেছে বিনা দোষে?
শুধুই বিনা দোষে, এইটুকু কিছুই কথা হয় না। কথাটা এরকম হয়েছিল যে বিচারে আমাকে জিজ্ঞাসা করেছে মেরেছো, আমি বললাম মারিনি। আমাকে বললো কোর্ট কেস, কোর্টে থানায় কেস হয়েছে, তোমাদের বাবার নামে আর তোমার নামে কেস হয়েছে। আমি তাহলে স্যার আমি কোর্টে বোঝে নেবো, এই কথা বলতেই বেধড়ক্কা মার শুরু করেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
শুনুন, হচ্ছে কি ঘটনাটা ঘটেছে, আমার কাছে ফোন মারফত এসেছে, আমি সেখানে বার্তা দিয়েছি। ঘটনা যেটাই ঘটুক না কেন, সেটা যে কি যেহেতু ঘটে ঘটেছে ঘটনাটা, তো তড়িঘড়ি হসপিটালে নিয়ে আসতে হবে। গোঘাট হসপিটালে নিয়ে আসা করেছি, এইখান থেকে আরামবাগ হসপিটালে স্থানান্তরিত হয়েছে। আমি ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, আমাকে সময় দিয়েছে, আমি যাব, গিয়ে কথা বলবো। কথা বলার পর যেটা আছে কি আমার কাছে জিস্ট উঠে আসবে, আমার জেলা প্রেসিডেন্ট আছে, আমি ওনাকে জানাবো, আমার চেয়ারম্যান আছে, ওনাকে আমি জানাবো। তারপর হচ্ছে কি আমি আমার পদক্ষেপ নেব।
কি এমন হলো যে পুলিশকে মারধর করতে হলো?
কী ঘটনা ঘটেছে অ্যাকচুয়ালি সঠিক জানি না, কিন্তু মারধর হয়েছে এটা আমি জানি। এই খবরটা এসেছে, কী কারণে ঘটেছে সেই খবরটা আমার কাছে কিন্তু এসে পৌঁছায়নি। আমি জানতে পারলে আপনাদেরই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমি আপনাদের জানাবো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।